হাস দেটান। গাড়ি এগুলো সব অর্ধেক গেল লাগ লাগ। হ্যাঁ আপু, ইয়ে এই ট্যাঙ্গেল করে লো, ট্যাঙ্গেল করে লো এবং তাই ভাই এত
হুম হুম লয়ে যাচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, জয়ের ভাই, জয়ের ভাই, এটা নিছেন না?
আচ্ছা, আইসা এদিকে আয়। হিরো কিছু বলো, হিরোর কালকে কথা নয় নাই। হিরো, তোমার এই ছবির সম্বন্ধে কিছু বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা নতুন একটা সিনেমার কাজ শুরু করেছি। সিনেমার নাম হচ্ছে চোখের জলে কথা কয়। অসাধারণ সুন্দর একটি গল্পের ছবি। গতকালকে থেকে আমরা কাজ শুরু করেছি। গতকালকে পর্দা মিঠুর ভাই ছিলেন, রেবেকা আপা আছেন, আজকেও আছেন, এরপরে হচ্ছে ডন ভাই আছেন, তারপরে হচ্ছে আমাদের ফিল্মের আরো অনেক সিনিয়র সিনিয়র ভালো ভালো আর্টিস্ট আছেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ছবির গল্প, গান, মেকিং সবকিছু মিলে দারুণ একটা সিনেমা হবে আশা করি। আপনারা যখন সিনেমাটা রিলিজ হবে সবাই অবশ্যই দেখবেন, আর সবাই অবশ্যই রেবেকা আপার পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন, আর এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে হচ্ছে সবার কাছে ছড়িয়ে যায়।
আর এই ছবিতে তুমি তো মূল হিরোর চরিত্র করতেছো।
জি, এই সিনেমাতে হচ্ছে আমি হিরোর কাজ করতেছি। আসলে আমি বলবো যে এখানে প্রত্যেকটা ক্যারেক্টারই হিরো, প্রত্যেকটা ক্যারেক্টারই হচ্ছে হিরোইন, কারণ প্রত্যেকটা ক্যারেক্টারই খুব ইম্পর্টেন্ট। আর আমাদের এই সিনেমার ডিরেক্টর হচ্ছেন জুয়েল ফার্সি ভাই। ওনার বেশ কয়েকটা সিনেমাতে আমি কাজ করেছি এর আগে, সামনে হয়তো আরো কয়েকটা সিনেমার কাজ আছে, করবো ইনশাল্লাহ। সবকিছু মিলে একটা দারুণ পরিবেশে আমরা একটা দারুণ সিনেমার কাজ করছি।
Thank you very much. এই যে আমাদের নায়িকা, এই ছবির নায়িকা, তোমার নামটা বলো আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি বিউটি আক্তার অ্যানি, এই ছবির প্রযোজক, আর ডিরেক্টর হচ্ছে জুয়েল ফার্সি।
আচ্ছা রাখো, ঘটনা ঘটছে মা তোমার মন ঘরে কি হয়েছে না হয়েছে তোমার বইতে গেলো ছবির নাম বেহায়া মন মন মানে না।
তো আমি প্রথম মুভিতে আসছি, আমার প্রথম মুভি। আমি আর কখনো মুভি করিনি, মানে করিও নি, দেখিও নি।
আমি ক্যামেরা করে ধরতে তোমার কিছু কোথা লাগছে মা তুমি তো করে দেওয়া তাই না তাই না তুমি এখানে
তাই যাক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে মুভির কাজটা করতে পারি। আমার হিরো আছে, আমার মা ক্যারেক্টারে যে বিশ্ববিখ্যাত একটা সময় ছিল নায়িকা, সে
এখন আছে।
কমলার বনবাস।
আছে, তাতে আমি অনেক খুশি, তাকে পেয়ে আমি অনেক খুশি। তো আপনারা সবাই আমার মায়ের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার মায়ের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।
যেন ছবিটা ভালো হয়।
হ্যাঁ, ছবিটা যাতে ভালো হয়, আপনারা সবাই হলে এসে দেখবেন, আর সবাই দোয়া করবেন।
আর আপনারা হলে এসে দেখবেন। Thank you so much. ছবিটি দেখবেন, গল্প খুবই ভালো। আর এখন তো কি বলবো, সিনেমা এমনিই কমে গেছে। তা আপনারা যদি হলে এসে ছবিটি দেখেন আমরা মানে খুবই খুশি হব। আমাদের মনোযোগী আরো বেশি বাড়বে ফিল্মের প্রতি। আপনারা অবশ্যই হলে এসে দেখবেন। আর সাথে আছে আমাদের আরেকটি আপু, তোমার নামটা বলো।
অনন্যা।
অনন্যা।
আমরা নতুন একটা সিনেমার কাজে আসছি, চোখের জলে কথা কয়। গল্পটা খুবই সুন্দর, সবাই যে হলে দেখবেন।
টক।
না, মনে হয় না।
Thank you Ananya.
চেহারা।
Okay friends, আমার যারা পেজের ফ্রেন্ডসরা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে আছেন থাকবেন, আমি আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।